আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শেরপুর জেলা শহরে বেড়াতে এসেছেন, কিন্তু কোথায় কোথায় ঘুরবেন বুঝতে পারছেন না। তাদের জন্য আশা করছি কাজে লাগবে আজকের এই ঘোরাঘুরির পর্বটি। শেরপুর মানেই কিন্তু শুধু গজনী বা মধুটিলা ইকো পার্ক নয়। শেরপুরের অর্কিড পর্যটন কেন্দ্রে আমি রিসেন্টলি ঘুরতে গিয়েছিলাম। এখানে কিভাবে যাবেন, কেন যাবেন, এইসব থাকবে আজকের ভিডিওতে। প্রথমেই জানিয়ে দিচ্ছি, অর্কিড পর্যটন কেন্দ্র ও রিসোর্ট হলো শেরপুর শহরের একটি আকর্ষণীয় ব্যক্তি মালিকানাধীন পর্যটন পার্ক। আপনি আরও জেনে অবাক হবেন, এটি আগে কলাবাগান নামে পরিচিত ছিল। বেশ বড় বড় পুকুর, পাশে কলা গাছ ছিল, সেই জন্যই হয়তো বা কলাবাগান নামে পরিচিতি পেয়ে গিয়েছিল। তবে সময়ের পরিবর্তনে এখন এখানে পর্যটন উপযোগী অনেক ব্যবস্থা আপডেট করা হয়েছে। এখন বলছি কিভাবে যাবেন এখানে। শেরপুর শহর থেকে তিন কিলোমিটার দূরে কান্দাপাড়া নামক জায়গায় এই পার্কটি অবস্থিত। শেরপুর শহর থেকে অটো রিক্সার সাহায্যে সহজেই এখানে যাওয়া যায়। আচ্ছা বলুন তো, এই যে দুই পাশে ছায়া ঢাকা সবুজ গাছপালা, পাশে পুকুর, আর এই চমৎকার রাস্তার পাশ ধরে হাঁটতে আপনার নিশ্চয়ই ভালো লাগবে। তার মানে এখন বলবো কেন ঘুরতে আসবেন এখানে। যারা শহরের কোলাহলের চেয়ে একটু নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ পছন্দ করেন, যারা সবুজ সমারোহের মাঝে কিছুটা সময় কাটাতে চান, যারা পাখির ডাক ভালোবাসেন, বাতাসের স্নিগ্ধতা নিতে চান, তাদের খুব ভালো লাগবে এই জায়গা। বিভিন্ন ধরনের গাছের পাশাপাশি আকর্ষণের মধ্যে রয়েছে পাকা সিঁড়িসহ পুকুর, বিভিন্ন রকমের প্রাণী। যেমন আমি এক সময় এসে এখানে বানর, টার্কি এসব দেখেছিলাম। এবার অবশ্য কালিম পাখিও দেখলাম। সবুজ প্রকৃতির সাথে যারা নিরিবিলি ও নির্মলতা উপভোগ করতে চান তাদের জন্য এটি একটি দুর্দান্ত জায়গা। তাই বলছি, আসবেন তো এখানে। এখন গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানিয়ে দিচ্ছি। এটি যেহেতু ব্যক্তি মালিকানাধীন পার্ক, তাই এই পার্কে প্রবেশ করতে জনপ্রতি টিকিট কাটতে হয় এবং টিকিটের মূল্য জনপ্রতি একশো টাকা। এছাড়া যদি দশ জনের বেশি হয় তাহলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়। এই পার্কটি যে কোনো প্রাইভেট ইভেন্ট যেমন বিয়ে, বার্থডে বা বিভিন্ন ফাংশনের জন্য টাকা দিয়ে বুক করা যায়। পার্কটি প্রতিদিন সকাল চারটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, এই পার্কের রিসোর্টের কি অবস্থা চলুন ঘুরে আসি। এখানে ছোট ছোট টিনের দুইটা থেকে তিনটা ঘর দেখতে পেলাম। এত চমৎকার নিরিবিলি, আবার হচ্ছে ছোট্ট একটা উঠোন। এই জায়গাটুকু আমার বেশ ভালো লাগলো। এই রিসোর্টটিতে থাকার জন্য রাত প্রতি ছয় হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা পেমেন্ট করতে হয়। প্রত্যেকটা রুমেই এসি করা ছিল, বেশ সুন্দর, নিরিবিলি এবং চমৎকার। আর বৃষ্টির দিনে যদি এই রিসোর্টে থাকা যায় তাহলে ঝুমঝুম বৃষ্টির শব্দ শুনতে বেশ ভালো লাগবে। তারপর চলে গিয়েছিলাম ঠিক এই পার্ক থেকে কাছেই দীঘারকান্দা নামক একটা জায়গায়, যেখানে একটা বিশাল বিল ছিল। শুনেছিলাম এখানে নাকি অনেক পদ্ম ফুল ফুটেছে। আমরা যেদিন গিয়েছিলাম তার আগে পুজোর অনুষ্ঠান ছিল, যার কারণে আমি শুনেছি পুজোর জন্য পদ্ম ফুলগুলো তুলে নেওয়া হয়েছে। তাই আমরা খুব একটা পদ্ম ফুলের দেখা পাইনি। তবে নৌকায় ঘুরতে বেশ ভালো লেগেছে। চলুন ঘুরে ঘুরে দেখি।